একটি জরুরি ঘোষণা, একটি জরুরি
এ ভাইয়া
হ্যাঁ
ঘোষণা।
একটা উপকার করবেন,
Ajaira গ্যাসের
কি
আপনার ফোনটা এক মিনিট দিবেন? আমার মোবাইলটা ভুলে রেখেছি বাসায়, আমার জরুরি ভাবে একটু কল দেওয়া লাগবে।
সকল শ্রেণীর গ্রাহকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গ্যাস
অপরিচিত মানুষ আপনার করে আমি
আরে ভাই বিশ্বাস করেন, আমি দেখি কথা কমু, দেন
পাইপলাইনের জরুরি টাই ইন কাজের জন্য আগামী
ওই কথা কবেন।
বাড়িতে কথা কমু,
সাত এগারো
আচ্ছা ঠিক আছে,
মানে ফোনটা আমি নিয়েই নেই।
দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল নয় ঘটিকা হতে আট এগারো দু হাজার পঁচিশ রোজ
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। হ্যালো, হ্যাঁ কাম হয়ে গেছে, গায়ে তাড়াতাড়ি আ। এ রে তাড়াতাড়ি আ। হ্যালো, হ্যাঁ এই তো আমি বাড়িতে আসতেছি, এই গাড়িতে উঠবো এখন।
চালু করে আইন গো, চালু করে আইন। মোবাইলে দেয়া নাই বাবু।
স্ট্যান্ডে দাঁড়ায় রয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ দুই দিনের ছুটি নিছি, বেশি ছুটি তো দেয় না, গার্মেন্টসের কাজের চাপ বেশি, এদিকে ছুটি পাওয়া যায় না।
কারে মোবাইল দিলাম গো, পাঁচ মিনিটের উপরে হয়ে গেল, মোবাইল দেয় না। হ্যাঁ বাবু মোবাইল দাও,
কে মোবাইল দিব আপনি?
মোবাইল আনলা না আমার কাছ থেকে।
কে মোবাইল নিয়ে এলাম আপনার কাছ থেকে?
কে বাড়ি দাও, ওখানে না
কে মোবাইল নিয়ে এলাম? এ বেটা তো এ দেন তো, এটা কার মোবাইল?
এটা কে মোবাইল? এটা তো আমার না।
তাহলে আপনার আবার কে মোবাইল? আমার মোবাইলটা আমি কথা বলতেছি, বেটা একটা ফোন মারে এলাম।
অসুবিধা, তুমি আর কে বলে মোবাইল নিয়ে এলে না আমার কাছে?
আচ্ছা সরেন।
তুমি কি পাগল হয়েছ?
এই বেটা পাগল, আপনি পাগল হয়েছেন, আপনি বাসায় থাকতে পারেন না, রাস্তায় বাড়িছেন কেন?
আরে আমার মোবাইল নিলা তুমি, আবার তুমি এখন আবার কোন
এই বেটা আপনি চিনি, আপনার মোবাইল যাবে, আপনার মোবাইল দেখেন, আমার কাছে মোবাইল থাকতে পারে, আপনার
ভাই এমনি
পাগল হয়ে গেলাম করে।
কাছ থেকে মোবাইল নেব।
কি নাকি তাহলে?
আই বেড়ি কে তোর ভাবি হবো এটা?
এ রে ভাই বুঝলেন না,
তোর আমি সেক্রেটারি নিয়ে বেড়া দিলাম না, আমি রিক্সায় বয়ে রয়েছি।
হ্যাঁ,
এ বেটা পাগল।
এ বেটি তাহলে কোন দিকে আয় কয় আমি মোবাইল আনি নাই ভাই।
এ ভাই আমার মোবাইলটা আপনি দেন তো, এটা
আরে রুমটা দেন আগে, এক কথা রুমটা দেন, আমি এত কথা কোন কে?
পরে কয় কি কয় আমার ভাই মোবাইল বাসা থুয়ে পড়ছি, একটা মিনিট কথা কম মোবাইলটা জানছে দিবার ছিলাম না, জোর করে নিল।
হ্যাঁ, এই বিড়ি সিগারেট রেখে দেখে তুমি মোবাইল হারালাইছ।
দিছি ব্যাটারি আন কয় এটা আমার মোবাইল, এটা তো আমারই না।
এই ভাই শুনেন আমার কথা শুনেন, এই পাগলা মানুষের কথা শুনে আপনি পাগল হচ্ছেন।
ভাই বল দাও, বল দাও, বল দে। কি পাগলা কথা?
হ্যাঁ পাগলা কথা না। এ দেন তো ওয়ালপেপার কারে, সিম কার এটা? হ্যাঁ হ্যাঁ সিম কত দেন তো, আপনার মোবাইলটা চেক করেন, চেক করেন, চেক করেন।
আজ দেখে আগে দেখে আগে নম্বর দিছি, আমার নম্বরে ফোন দেই।
হন আমি তো ভালো ভালো কইতেছি বাবু, জ্ঞান জাম করবার চাইলে কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবো।
আরে এই যে আমার ব্যাগ চেক করেন,
ভাই এটা তো আর নম্বর দেওয়া যায়, দেন যে এই নম্বর কেমন?
হ্যাঁ
এটা কি আপনার নাম্বার?
না
হ্যাঁ,
তাহলে তাহলে আপনি আমার ধরতেছেন কে? হ্যাঁ এই আমার ব্যাগ চেক করেন,
আমার মোবাইলটা নিল বেড়ে হনি ব্যাক চেক করে কি করবো আমি? ব্যাক চেক করে
আমি দেখলাম তো মোবাইলে কথা কইলেন আমি।
চেক করেন।
তুই কথা করে মোবাইলটা নিল খালি এখন
এই মোবাইল দেন, নিয়ে দেন, ব্যাগ চেক দিছে।
হ্যাঁ
আর এতক্ষণ
হ্যাঁ,
ব্যাক চেক দিয়ে কি হবো?
দেখলাম যে হে একলাই একলাই হলো পাগল, এখন দিয়ে আপনিও
ব্যাক চেক দিয়ে কি হবো?
আর কেউ আসলো
পাগল।
ব্যাক চেক দিব না, একলাই আছে বেড়ে নো, একলাই আছে নো।
তাহলে হি বেডে মোবাইল কোন দেওয়া যাবো? তাহলে
হ্যাঁ
আরে বুঝলাম না কিছু।
মোবাইল কোন দেওয়া যাবো?
এবার ফোন দেন।
এই না চল্লিশ হাজার টাকা কালকে মোবাইল নিয়েছি, এই মোবাইল নিয়ে যাবো গা। কোন যাবা তুমি? মোবাইল নিয়ে যাও।
আরে মোবাইল আবার হাতে ওটা ভালো এই হবো।
গরম, মাথা গরম, হাত কেমন হলো?
কেমন করে বেটা বেটা মার খাবো আমার হাতে, কইছি দেন মার খাবো,
হ্যাঁ, এক জোরে বই হাতে ওটা ওটা
কেন গেল?
বেটা রে।
মোবাইল দিয়ে দাও, মোবাইল দিয়ে দাও।
বলা বিপদ এটা এটা।
এই বেড়ি কোন
ভাই তুমি যাবা, এসে যাবা, আমি যামগা।
খারাপ দিকে তাহলে সমাধান করে নিয়ে আগে পাগল হয়ে যাও।
আরে ভাই দেখলাম তো এটা আমার ফোন, আমার কাছে আছে না।
আসলে করোনা নাকি মোবাইল যদি নিয়ে থাকে দিয়ে দিন ভাই, দেন
দাও, তোমার দল দুশো টাকা দেবো।
আপনারা আমার চেক করলেন, দেখতেছেন আবার কে রে হের মোবাইল আমি করতে পারবো।
দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে দিন, যান। একটা থ্রি পিসে কিনা দিয়ে দিয়ে দিন।
দাও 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 দাও, আমি মোবাইলটা দাও, আমি অনেক কষ্ট করে কিনছি।
আপু আসেন কে?
শুনেন, রাস্তাঘাটে সবাই বিশ্বাস করবেন, বিশ্বাস করলে এইভাবে
হ্যাঁ
এটা এটা কি আপনার ফোন?
প্রতারণা হইত।
হ্যাঁ, এই যে এটা তো আমার মোবাইল।
তো ওর রাত থেকে কেমনে বেরোলো?
এই মোবাইল চুরি করছে এটা এর এর দুজন কে?
আমার দোষ
আরে না, তাহলে মনে হয় বেটি, মনে হয় বেটিটা দিয়ে দিছে।
এই তুমি ভুলে দেখছো তাহলে, তুমি খালি আমগাম করো তুমি যে কোনো কামে।
আচ্ছা ভাই শুনেন, মোবাইলটা কিভাবে চুরি হয়েছে বলো শুরু থেকে।
সব বনাশ করছে।
তো যাই হোক, ভিডিওটা সবাইকে একটা মেসেজ দেওয়ার জন্য বানানো। তো এরকম ঘটনা কিন্তু কোনো স্ট্যান্ডে বা রাস্তাঘাটে অনেক ঘটতেছে, এই কারণে আমরা এই মেসেজটা দিলাম। কারণ তাহলে ফোনটা কিন্তু আমি ওনার কাছ থেকে নিছিলাম, আর ওনার ফোনটা আমি কথা বলার সময় আমি যারে ডাইকে নিয়ে আইছি ওরে ফোন দিয়ে ডাইকে নিয়ে আইছি, ওই কিন্তু আইসা মোবাইলটা চেঞ্জ করে দিয়ে আমার ফোনটা দিয়ে হ্যার ফোনটা নিয়ে গেছে। তো এনে যদি সারা দিন আমারে মানে মাইরে কাটে ফেলাই দেয়, পুলিশেও দেয়, তারপরেও কিন্তু আমার কাছ থেকে ফোনটা বের করতে পারবো না। তো এই ধরনের ঘটনা অনেক ঘটতেছে, তাই সবাইকে সচেতন করার জন্য আমরা ভিডিওটা তৈরি করলাম। তো আপনারা সচেতন থাকবেন, এমনকি ভিডিওটা শেয়ার করে আরো দশজনকে সচেতন করে দিবেন।